প্রথম কথা হচ্ছে যে আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো এই পর্বে, সেইটা নিয়ে কথা বলার বা পর্ব করার কোনো অভিপ্রায় আমার ছিল না। কিছু মানুষের উন্মাদনা যদি না একটা সাংঘাতিক পর্যায়ে পৌঁছে যেত, তাহলে আজকের এই পর্বটা করার কোনো প্রয়োজনই পড়তো না। আপনারা জানেন এই মুহূর্তে একটা বিষয় নিয়ে চারিদিকে প্রচণ্ড কথা হচ্ছে, চর্চা হচ্ছে, আর সেটা হলো HMPV, human metapneumovirus. এবার এই নিয়ে চারিদিকে প্রচুর মানুষের মনে প্রশ্ন তৈরি হয়েছে, আবার তাহলে একটা ভাইরাস, আবার কি করোনার মতো কিছু হলো? দেখুন, আমরা যেহেতু করোনার ভাইরাসের একটা পর্যায়ে এই কোভিডের গোটা সময়টা আমরা পার করে এসেছি, তার মধ্যে লকডাউন, ঘরের ভেতর বন্দি হয়ে যাওয়া, প্রচুর মানুষের অর্থনৈতিক সামাজিক ক্ষতি, শরীর খারাপ, প্রচুর মানুষের মৃত্যু, এই গোটা ঘটনার একটা সাংঘাতিক সামাজিক এবং অর্থনৈতিক প্রভাব পড়েছে প্রচুর মানুষের ওপর। তো এইরকম একটা ভয়ের সময় যেহেতু আমরা পেরিয়ে এসেছি, তাই আমাদের মধ্যে এটা নিয়ে ভীতি রয়েছে, একটা আতঙ্কের জায়গা রয়েছে যে আবার তাহলে এরকম কিছু দেখতে হবে, আবার সেই ঘরের মধ্যে বন্দি হয়ে যাওয়া, চারিদিকে সমস্ত কিছু বন্ধ, চাকরি বাকরি দোকানপাট সব বন্ধ করে আবার কি আমরা এরকম একটা লকডাউনের দিকে যেতে চলেছি, আবার চীন থেকে কিছু শুরু হচ্ছে? দেখুন, আপনি যদি এই গোটা বিষয়টা, এই ভাইরাস এগুলো সম্পর্কে একটু পড়াশোনা করেন, যদি ওয়াকিবহাল থাকেন, তাহলে আপনিও খুব ভালো করেই জানেন আপনার এখানে চিন্তার কোনো কারণ নেই। কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে এখন কিছু বয়স্ক মানুষজন রয়েছেন, হোয়াটসঅ্যাপে বড় বড় মেসেজ তারা পাচ্ছেন, তারা পড়ছেন, কিছু মানুষ আতঙ্কিত হয়ে পড়ছেন। আপনি দেখবেন হোয়াটসঅ্যাপে নানা রকম ফরওয়ার্ড হচ্ছে, খবরের চ্যানেলে চিৎকার চেঁচামেচি হচ্ছে, আবার একটা এরকম সাংঘাতিক বিষয় আমাদের সামনে আসতে চলেছে, নানা রকম থিওরি, নানা রকম কনস্পিরেসি, দেখো আবার চীন কিন্তু মানুষ মারতে চলেছে। কেউ বলছেন আমি তো সেই যে ভবিষ্যৎবাণী করেছিলাম সেইটাই কিন্তু সত্যি হলো, এটাই একটা ষড়যন্ত্র বলে নানা রকম চিৎকার চেঁচামেচি হচ্ছে। এবার এই যে মানুষের মধ্যে ভয়, এই ভয় নিয়ে দারুণ সুন্দর ব্যবসা করা যায়। আপনারা জানেন যে ভয়টাকে কাজে লাগানো বা এই ভয়টাকে আরো বাড়াতে যদি আপনি চান, অর্থাৎ ফিয়ার মঙ্গারিং, সেটা করা খুবই সহজ বিষয়। এবং আমাদের দেশের সংবাদ মাধ্যম বলুন, আমাদের বাংলার সংবাদ মাধ্যম বলুন, তারা সবাই এই প্রবণতা আবার কিন্তু শুরু করে দিয়েছে এবং সেটা পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। আসলে তাদের হাতেও এখন একটু খবর কম রয়েছে চারিদিকে, বছরের শুরু সবে সাংঘাতিক কোনো পলিটিক্যাল ড্রামা, পলিটিক্যাল ডেভেলপমেন্ট সেগুলো দেখা যাচ্ছে না, কারোর অবৈধ সন্তান, কোনো সম্পর্ক, এই সমস্ত কিছু সম্পর্কে কিছু এখনো উঠে আসেনি সেভাবে, যেটা নিয়ে বেশ মুখরোচক চানাচুরের মতো খবর করা যায়। তো তাহলে কি পাচ্ছি আমরা এই মুহূর্তে? ও মারণ ভাইরাস, মারণ ভাইরাস এসেছে, এই তো ব্যাস দেখুন এদিকে কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়লো, চারিদিকে প্রচন্ড ভয়, মানুষ মরে যাবেন, হায় হায় হায়, সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, শুরু হয়ে গেছে। তো এখানেই একদম পরিষ্কার করে যে কথাটা বলা উচিত, এই HMPV, এই ভাইরাস নিয়ে এই মুহূর্তে কোনো চিন্তার, ভয় পাওয়ার, আতঙ্কিত হয়ে যাওয়ার কোনো কারণ নেই। প্রথম বিষয় যেটা প্রত্যেক বিশেষজ্ঞ বলছেন বারবার বিভিন্ন জায়গায় তারা বলছেন, সেটা হচ্ছে যে এই যে হিউম্যান মেটানিউমো ভাইরাস, এটা কোভিডের থেকে কেন আলাদা, করোনা ভাইরাসের থেকে কেন আলাদা? তার কারণ এটা কোনো নতুন ভাইরাস নয়। আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন কোভিডের এই ভয়াবহতা বারবার বিশেষজ্ঞরা বলছিলেন যে এই করোনা ভাইরাসের এই যে রূপটা, এটা কিন্তু আমরা আগে দেখিনি, এটা অজানা, আমাদের পড়াশোনা করে জানতে হচ্ছে এটা কি করবে না করবে, কোন ক্রিয়া কোন প্রতিক্রিয়া কিভাবে রিয়্যাক্ট করবে, কোনটায় মারা যাবে, কি করতে হবে, আমরা কিছু জানতাম না। এই HMPV কিন্তু সম্পূর্ণ অজানা নয়। এই নিয়ে রিসার্চ কাজকর্ম অলরেডি আগে থেকে চলছে, বিশেষজ্ঞরা এই ভাইরাস সম্পর্কে অবগত। মাঝে মধ্যে এর প্রকোপ দেখতে পাওয়া যায়, বিশেষত এটা সিজনাল, কিছু কিছু সিজন থাকে যে সময় এটা পিক করে এবং এটা অজানা নয়, বিশেষজ্ঞরা এটা সম্পর্কে জানেন, কিভাবে কি ট্রিটমেন্ট এগোতে হয় না হয় সে সম্পর্কেও তারা ওয়াকিবহাল। এবং এই ভাইরাসটা একটা পুরনো ভাইরাস, এটা সম্পর্কে বিশেষজ্ঞরা অবগত, নতুন এটা নয়। আমি অত্যন্ত প্রাঞ্জলভাবে কয়েকটা বিষয় আপনাদের সামনে তোলার চেষ্টা করছি, একদম সহজ করে একদম আমি বিষয়গুলো বলছি। দ্বিতীয় কথা যেটা বিশেষজ্ঞরা বারবার বলছেন যে তাহলে কারা রিস্কে রয়েছেন, বলা হচ্ছে শিশুরা, একদম ছোট শিশুরা, 5 বছরের নিচে যে শিশুরা রয়েছেন তারা, এবং খুব বয়স্ক মানুষজন বা যাদের কোমরবিডিটি, ইমিউন সিস্টেম কম্প্রোমাইজড, কোনো কারণে রোগ প্রতিরোধক ক্ষমতা কমে গেছে শরীরে বা আরও নানা রকম রোগ শরীরে বাসা বেঁধেছে, এই রকম মানুষজন কিন্তু রিস্ক ফ্যাক্টরের মধ্যে রয়েছে। এবারেও সেটাই বলা হচ্ছে। এবং বলা হচ্ছে 5 বছরের কম যে শিশুরা, তাদের শরীরে যখন এই ভাইরাসটা ঢুকছে সেটা প্রথমবার ঢুকছে, প্রথমবার তার শরীর এই ভাইরাসটার দ্বারা এক্সপোজড হচ্ছে, তো সেই সময় কিছু সিমটমস দেখা যায়, শরীর খারাপ, গলা ব্যথা, কাশি, সর্দি, এই সমস্ত কিছু হয়। সব থেকে বেশি যেটা সম্ভাবনা রয়েছে, সব থেকে বেশি যেটা হয় সেটা হলো এই 5 বছর আপনার হতে হতে আপনার শরীর সম্পূর্ণভাবে এই ভাইরাসটায় এক্সপোজড হয়ে যায়, কিভাবে এই ভাইরাসটাকে ডিল করতে হবে আপনার শরীর জেনে যায়, যে কারণে তারপরে যদি এই ভাইরাস আপনার শরীরে ঢোকে তাহলে খুব সিভিয়ার কিছু হয় না, এই ঠান্ডা লাগা, সর্দি এগুলো হতে হতেই তারপর আস্তে আস্তে বিষয়টা ঠিক হয়ে যায়। আর বয়স্কদের ক্ষেত্রে যেটা বললাম, তাদের অলরেডি ইমিউন সিস্টেম কম্প্রোমাইজ, আরও নানা রকম অসুখ রয়েছে, নানা রকম কিছুর জন্য তাদের আবার সিভিয়ার সিমটমস দেখা যায়। তো সেক্ষেত্রে বয়স্কদের এবং বাচ্চাদের সাবধানে রাখতে হবে। কিন্তু এটার জন্য সাংঘাতিক একেবারে কোভিডের মতো পরিস্থিতি তৈরি হবে এমনটা কিন্তু নয়। বিশেষজ্ঞরা তাই বলছেন যে বিষয়টা একেবারেই কোভিডের মতো সেরকম নয়, এটা হয়, প্রচুর মানুষের এটা হয়েছে, প্রচুর মানুষের শরীরে এটা ঢুকেছে, মানুষের শরীর জানে এটার সঙ্গে কিভাবে ডিল করতে হবে। যে কোনো সাধারণ রোগের ক্ষেত্রে যেভাবে শিশুদের এবং বয়স্কদের খেয়াল রাখতে হয়, তাদের হাইজিন মেনটেন করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, ভালো খাওয়া দাওয়া করা, শরীরকে শক্তিশালী করা, ইমিউন সিস্টেমটাকে শক্তিশালী করার জন্য যা যা করতে হয় সেগুলোই করতে হবে। তৃতীয় বিষয় হচ্ছে, এরপরে আপনি প্রশ্ন করতে পারেন যে ঠিক আছে জানলাম, কিন্তু তাও বাচ্চাদের তো হয়, তো আমার চারপাশে কিছু মানুষ রয়েছেন যারা বয়স্ক, যাদের শরীরে আরও নানা রকম রোগ বাসা বেঁধে রয়েছে, এবং কিছু শিশুও আমার চারপাশে রয়েছে, তাদের তাহলে খেয়াল রাখবো কি করে, তারা তো এর মাধ্যমে খুব অসুস্থ হয়ে পড়তে পারেন, সিভিয়ার সিমটমস তাদের মধ্যে দেখা যেতে পারে, তাহলে কি করা যাবে? এমনকি আমরা সম্প্রতি খবর পেয়েছি যে পশ্চিমবঙ্গেও একটি শিশুর এই মধ্যে HMPV পাওয়া গেছে, এই ভাইরাস পাওয়া গেছে, তাহলে এটা তো ছড়াচ্ছে। তার মানে দেখুন, সংবাদ মাধ্যমে এই কথাটা বলা হয়েছে, কিন্তু পরের জায়গাটা অনেকেই মিস করে যাচ্ছেন, সেটাও সংবাদ মাধ্যমে বেরিয়েছে। এবার এই পরের জায়গাটুকু নিয়ে যেহেতু সংবাদ মাধ্যমে চিৎকার চেঁচামেচি হচ্ছে না, তাই পরের জায়গাটা অনেকেই মিস করে যাচ্ছেন, ওই অশ্বত্থামা হত ইতিগজ টাইপের ব্যাপার হয়ে যাচ্ছে। বলা হচ্ছে যে শিশুটির পশ্চিমবঙ্গে দেখা গেছে যে তার শরীরে HMPV পাওয়া গেছে, সেই শিশুটি মুম্বাই থেকে এসেছিল, সে মুম্বাইতে থাকে তার বাবা মার সঙ্গে, সে পশ্চিমবঙ্গে এসেছিল, হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, সর্দি কাশি এই সমস্ত কিছু, অসুস্থতা বাড়ে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তার চিকিৎসা হয় এবং 10-12 দিনের মধ্যে সে সুস্থ হয়ে যায়, হাসপাতাল থেকে সে বেরিয়ে গেছে, এমনকি সে সুস্থ হয়ে আবার মুম্বাই ফিরেও গেছে। অর্থাৎ তার শরীর খারাপ হয়েছিল, এই ভাইরাসের আক্রমণ হয়েছিল, চিকিৎসা হয়েছে, শিশুটি সুস্থ হয়ে গেছে, হাসপাতাল থেকে বেরিয়ে গেছে এবং সে মুম্বাইতে ফিরেও গেছে। আগেই যেটা বললাম, বিশেষ করে কোভিডের পর থেকে এটা অবশ্যই আপনার কাছে জলভাত হয়ে গেছে, নিশ্চয়ই আপনাদের সবার ডিসিপ্লিনের মধ্যে এটা ঢুকে গেছে, কারণ ওই সময় এগুলো সম্পর্কে ভীষণভাবে মানুষকে অ্যাওয়্যার করা হয়েছে। যে কোনো সময় বাইরে থেকে বাড়িতে আপনি যদি আসছেন, হাত পা ভালো করে ধুন, সাবান দিয়ে হাত ধুয়ে খাবার দাবার খান, হাতে স্যানিটাইজার ইউজ করুন, আপনি ডিসইনফেক্টেন্ট ইউজ করুন এবং একদম নর্মালি যেভাবে হাইজিন মেনটেন করা যায় যাতে বাচ্চাদের ঠান্ডা না লাগে, বয়স্ক মানুষজন যারা রয়েছেন তাদের যাতে সর্দি কাশি না হয়, যা যে যেভাবে সাধারণভাবে যেভাবে প্রোটেক্ট করা যায় মানুষকে, যা যা নর্মাল স্বাভাবিক জীবনে প্রত্যেক দিনের আমরা একটা সাবধানতা অবলম্বন করি সেটুকুই করা। আর এই যখন সর্দি কাশির একটা সিজন আসছে সেই সময় আপনি যখন বাইরে বেরোচ্ছেন একটু মাস্কটা পরে বেরোন, একদম স্বাভাবিকভাবে যেভাবে আমরা নিজেদেরকে প্রোটেক্ট করার জন্য যা যা করে থাকি সেটুকুই করতে হবে, তার বেশি কিচ্ছু নয়। সংবাদ মাধ্যম, যে সংবাদ মাধ্যমগুলিতে এই নিয়ে চিৎকার চেঁচামেচি হচ্ছে তারা খুব ভালো করেই জানেন যে তাদের কোর ভিউয়ার্স যারা, তার মধ্যে প্রচুর মানুষ এরকম রয়েছেন যারা যখন দেখবেন যে টিভিতে বেশ স্যুট বুট পরে সুন্দর শাড়ি জামা কাপড় পরে মানুষজন এত কথা যখন বলছেন, হাত পা নেড়ে এত সুন্দর বাংলায় বা এত সুন্দর ইংরেজিতে এত কথা যখন বলছেন, তার মানে নিশ্চয়ই এগুলো বিশ্বাসযোগ্য, এই রকম ভাবনা প্রচুর মানুষের আছে। সেটা এই সংবাদ মাধ্যমগুলিও খুব ভালো করেই জানে, যে কারণে তারা এই আতঙ্ক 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 কথাটা বারবার করে তাদের খবরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে এবং বারবার এই নিয়ে একটা মানুষের মধ্যে ভয় তৈরি করছে। কোভিডের সময়েও আমরা দেখেছি কিভাবে ফেক news চারিদিকে ছড়িয়ে পড়েছে এবং সেই সময় অনেক ক্ষেত্রেই এই ফেক নিউজের সঙ্গে আমরা লড়াই করতে পারিনি, দেয়ার ওয়াজ স্টুপিডিটি, আমরা সেই নিদর্শন দেখেছি, কিন্তু অনেক সময় সেগুলোকে আটকানো যায়নি, সেগুলো মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে পরিস্থিতি আরো খারাপ করেছে। তাহলে সেই সময় থেকে আমাদের এবারে শিক্ষা নেওয়া উচিত। সেবারে আমরা যদি বা ভালো করে ফেক নিউজের সঙ্গে বলুন, ফেক ইনফরমেশনের সঙ্গে বলুন, আমরা লড়াই করতে না পেরে থাকি, এবার যেন আমরা পারি। এবং যে যা বলছে সেটা অবশ্যই বিশ্বাস করবেন না।
আমিও যে কথাগুলো বলছি সেটাও পুরোপুরি বিশ্বাস করার দরকার নেই। আপনি নিজে একটু গুগল করুন, একটু পড়াশোনা করুন, তাহলে আপনি নিজেই নিজের মতটা তৈরি করতে পারবেন এবং সেই কাজটাই করুন। নিজের মত নিজে তৈরি করুন, বাকিদের ক্ষেত্রেও আপনি সেটা করার জন্যই এনকারেজ করুন। এবং তারই সঙ্গে যদি মনে হয় যে এই চারিদিকে যে সাংঘাতিক একটা ভয় ছড়ানো হচ্ছে এখন, সেখানে দাঁড়িয়ে আমরা কোথাও একটু হলেও মানুষের মধ্যে থেকে এই একেবারে সম্পূর্ণ অপ্রয়োজনীয় এই ভয়টাকে কিছুটা হলেও কাটাতে পারছি এবং এই ধরনের সত্যি কথাই মানুষের সামনে রাখার দরকার রয়েছে, তাহলে আপনারা আমাদের এই ভিডিওর নিচে যেখানে লাইক ডিসলাইক বাটন রয়েছে তার পাশে যে thanks option রয়েছে সেই thanks অপশনটাতে ক্লিক করে এককালীন অর্থ সাহায্যের মাধ্যমে আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন, অথবা আমাদের হঠাৎ যদি উঠল কথার ইউটিউব চ্যানেলের মেম্বার হতে পারেন। কিছু যদি করতে ইচ্ছে করে তাহলে এই সত্যি কথা, এই ফ্যাক্টের পাশে এসে দাঁড়ান এবং অবশ্যই করে এই ফিয়ার মঙ্গারিং, চিৎকার চেঁচামেচি করে হাত পা নেড়ে ভয় দেখানোর যে পরিস্থিতি সেটাকে কাউন্টার করুন। এবং এইখানে আরো দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। দেখুন, চীনে এই নিয়ে প্রচণ্ড মাতামাতি হচ্ছে, HMPV চারিদিকে ছড়িয়ে পড়েছে, এটা নিয়ে এখন এই যে কথাবার্তা হচ্ছে, চর্চা হচ্ছে, এটার কিন্তু একটা ভালো দিক রয়েছে। এই নিয়ে চর্চা হচ্ছে, আপনি এত ইনফরমেশন পাচ্ছেন, জানছেন, তার কারণ হচ্ছে এখন অনেক বেশি চারিদিকে একটা অ্যাওয়ারনেসের সিস্টেম রয়েছে, সবাই অনেক বেশি অ্যালার্ট, অনেক বেশি নজরদারি হচ্ছে, অনেক বেশি তথ্য রেকর্ড করা হচ্ছে, যে কারণে আপনি এগুলো সম্পর্কে জানতে পারছেন। অর্থাৎ নজরদারি, যাচাই করে দেখা কোথায় কি হচ্ছে, কোনটা হচ্ছে, কোন সিজনে কোনটা পিক করছে, কোনটা কমছে, কোনটা বাড়ছে, এগুলোর ওপর এখন অনেক বেশি করে নজর রাখা হয় এবং এটা অত্যন্ত ভালো বিষয়। আর তারই সঙ্গে এখানে বলি, আপাতত আবারও বলছি যে এই HMPV নিয়ে আতঙ্কিত হওয়ার, ভয় পাওয়ার, চিন্তা করার কোনো কারণ নেই। যদি এই নিয়ে কোনো চিন্তার কারণ থাকে, আজ থেকে 5 মাস পরে, 6 মাস পরে, সামনের বছর, 5 বছর পর, 10 বছর পর আবার যদি সত্যিই কোভিডের মতো কোনো পরিস্থিতি তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে বলতে হবে, দেখুন যখন কোভিড হয়েছিল, যখন লকডাউন হয়েছিল, সেটার জন্য কেউ আমরা প্রিপেয়ার্ড ছিলাম না, তৈরি ছিলাম না। প্রশাসন বলুন, সরকার বলুন, পরিকাঠামো বলুন, কিচ্ছু ছিল না। কারণ এগুলো এর আগে এরকম কিছু হতে পারে সেটা আমরা জানি না, আমরা দেখিনি, কি করব, কোন দিকে যাব, সম্পূর্ণ ক্লুলেস, কেউ কিছু জানেন না। এখন কিন্তু পরিস্থিতি তা নয়। কোভিড কিন্তু আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে। There is a protocol in place, এরকম হলে কি কি করা যেতে পারে তার প্রোটোকল রয়েছে। প্রশাসনে যারা রয়েছেন তারাও জানেন যে এই পরিস্থিতির সঙ্গে কিভাবে মোকাবিলা করতে হবে, কি কি করতে হবে, আমাদের কোন কোন পদক্ষেপ নিতে হবে, প্রথম কোনটা করতে হবে, তারপর কোন দিকে যেতে হবে, মোটামুটি একটা প্লেবুক রয়েছে। তো কোভিডের মতো সম্পূর্ণ ক্লুলেস কিন্তু আমরা এখন আর নই।
এই কথাটাও অবশ্যই মাথায় রাখবেন। যে সরকারি হোক, যে প্রশাসনই হোক, সবার কাছেই একটা প্লেবুক আছে। প্রত্যেকেই জানেন যে এরকম কিছু হলে এরপর কি করতে হয়, কোন দিকে যেতে হবে। তাই অযথা একেবারেই ভয় পাবেন না এবং চারিদিকে ভয় ছড়াবেনও না। যারা ছড়াচ্ছেন তাদেরকেও বারণ করুন। আপনার চারপাশে যদি কেউ থাকেন, যদি মনে করেন যে তার এই পর্বটা ভালো করে দেখা উচিত, অবশ্যই এই পর্বটা তার সঙ্গে শেয়ার করুন। আপনি নিজে যেটা ভাবছেন সেটা শেয়ার করুন এবং প্রত্যেককে নিজের মাথা খাটিয়ে নিজের মতামতটা তৈরি করতে এনকারেজ করুন। প্রত্যেককে সেই কথাই বলুন। আগামী কয়েকদিনে আমরা অবশ্যই এর উপরে নজর রাখবো যে এই নিয়ে আরও প্যানিক চারিদিকে ছড়ানো হচ্ছে কিনা বা কি পরিস্থিতি তৈরি হচ্ছে, এবং যদি দেখা যায় যে সেরকম কোনো খারাপের দিকে পরিস্থিতি যাচ্ছে, আমি অবশ্যই চেষ্টা করব যে বিশেষজ্ঞদের এখানে নিয়ে এসে তাদের কাছ থেকে তারা কি ভাবছেন, তারা কি বলছেন, তাদের কাছ থেকে প্রশ্নের উত্তরগুলো বের করার এবং আপনাদের সামনে রাখার। বিশেষজ্ঞরাও যাতে আপনাদের সামনে সমস্তটা পরিষ্কার করে দিতে পারেন যে কোনটা নিয়ে চিন্তা করার দরকার আছে আর কোনটা নিয়ে একেবারেই প্যানিক করার কোনো দরকার নেই। আশা করি কিছুটা হলেও আমি আপনাদের মধ্যে যা যা প্রশ্ন ছিল সেগুলো পরিষ্কার করতে পেরেছি। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।